বিক্রম, বিক্রম,
ওই এদিকে আসো, এদিকে আসো। কি আমি আসবো? তুমি আমায় দেখে পালাচ্ছ কেন? আমাকে ভয় পাও?
আপনাকে দেখে ভয় পাওয়ার কি আছে?
আজব তো, হাসতেছো কেন?
আপনি আমার নাম জানেন না? আমি আপনার নাম জানি।
আচ্ছা বলো দেখি আমার নাম কি?
বিক্রম।
মানে জানো না দেখে আন্দাজ একটা বলে দিতেছো না? কোথায় থাকো তুমি?
এখানেই।
এখানে? এখানে কোথায়? আচ্ছা আজকে কি তুমি অনেক খুশি?
অনেক। ঠিক, কাল দেখা হবে।
কাল কোথায় দেখা হবে? ওই যাও, ওই বুঝছোস, আমি এদিকে কিছু গুগল ম্যাপে জোস জোস লোকেশন দেখছি।
চল সবাই একসাথেই যাই।
আরে না, তোরা যা, তোরা সামনে গিয়ে দেখ, আমি ওই দিকটায় যাই। যদি ভালো লোকেশন পাই বা সুন্দর জায়গা পাই আমি তোদের কল দিবনি, তোরা আসিস পরে।
আমাকে খুঁজছেন?
আরে না, এমনি হাঁটতেছিলাম।
আপনি আমাকে খুঁজছিলেন।
আচ্ছা তো বলো দেখি আর কি জানো তুমি?
আমি সবই জানি। আপনার কি পছন্দ, কি পছন্দ না।
আর কি পছন্দ? আচ্ছা বলো দেখি আমার কি পছন্দ, আমিও দেখি আমার সম্পর্কে তুমি কতটুকু জানো। কি হইলো, হাসতেছো কেন?
আপনাকে দেখতে না আগের থেকে একটু অন্যরকম লাগে।
অন্যরকম লাগে মানে? কি আগে আমাকে কবে দেখছো? তোমার কথার না আগা মাথা আমি কিচ্ছু বুঝতেছি না। আমার হাসিটা অনেক সুন্দর। আচ্ছা তোমাকে একটা প্রশ্ন করি, তোমার বয়ফ্রেন্ড আছে?
বয়ফ্রেন্ড কি
বয়ফ্রেন্ড মানে বুঝো না? এখন কেমনে যে বুঝাই। বয়ফ্রেন্ড মানে হচ্ছে তোমার একটা বন্ধু ছেলে, আর যাকে তোমার অনেক ভালো লাগে, যাকে তুমি বিয়ে করবা।
আছে তো?
কে? এই যে আমি ঠিকই জানতাম তুমি আমার সাথে মজা করতেছো। আচ্ছা চলো আমার বন্ধুদের সাথে তোমার পরিচয় করাই দিই।
না,
কেন, কি সমস্যা?
আমি তো কারোর সাথে কথা বলি না। আমার শুধু আপনার সাথে কথা বলতে ভালো লাগে। আমি অনেক বছর ধরে অপেক্ষা করে আছি
কেন, কিসের জন্য?
আ কথা বলার জন্য।
কি কথা?
কাল বলি।
আচ্ছা
Nirjon,
কি কি ভাবতেছো?
আপনার আজকের দিনটা মনে নিজেই মনে রাখতে বলে নিজেই ভুলে গেলেন।
না কি আজকে তুমি আবার শুরু হয়ে গেছো না? এই যে তোমার এই তোমার এই কথাগুলো আমি বুঝতে পারি না কেন বলো তো? কি হইলো, উত্তর দাও।
উত্তর দেওয়ার জন্যই তো এত বছর ধরে অপেক্ষা করে আছি।
তো দাও।
আমিও আপনাকে ভালোবাসি।
মানে?
এই আমি আপনাকে বলতে পারি নাই। আমি সব সময় শুধু আপনাকেই ভালোবেসেছি। মৃত্যুর আগ পর্যন্ত শুধু একটা ইচ্ছা ছিল, আপনাকে একবার বলা বাসি।
কি রে তুই এখানে? তুই জানোস না এখানে আসা নিষেধ আছে? আরে তুই কেমনে জানবি? আমি তো তোর কিছু বলিই নাই। শিট, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে। চল।
এই মেয়ে, তুমি এই অবেলায় এখানে কি করছো? বাড়ি কোথায়? ভয় পেও না, তোমার ক্ষতি করবো না। এই গায়ে কিছু কাজে এসেছি। কেউ কারোর পরিচয় দিলে নিজের পরিচয়টাও দিতে হয়। তোমার কি আমাকে ওই গায়ের মানুষগুলোর মতো মনে হয়? স্তব্ধতা আমাকে প্রতিদিন আরো বেশি করে ভাবায়।